আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো Forc Gold নিয়ে, যেটা ওয়ার্ল্ডের ফার্স্ট একটা নতুন এমএলএম সিস্টেমকে ব্যবহার করতেছে, যেটার ফুল ফর্ম হলো মাল্টি লেয়ার্স মার্কেটিং। এটাও কিন্তু এক ধরনের এমএলএম। তো আমরা এতদিন যতগুলা প্রজেক্টে কাজ করছি, যেমন Forsage বা মেটাপ্রো, এগুলা সবগুলোতেই মাল্টি লেভেল মার্কেটিং সিস্টেম ব্যবহার করা হতো, কিন্তু Forc Gold ওয়ার্ল্ডের ফার্স্ট মাল্টি লেয়ার্স মার্কেটিং ব্যবহার করতেছে। তো চলুন এবার জেনে আসা যাক যে Forc Gold মাল্টি লেয়ার্স মার্কেটিংয়ের কী কী সুবিধা আছে এবং তা বাদে Forc Gold আমরা কিভাবে ইনকাম করতে পারি এবং Forc Gold কত ধরনের ইনকাম সিস্টেম আছে। মাল্টি লেয়ার্স মার্কেটিংয়ে যারা যারা নতুনরা কাজ করবেন তারা শুধু চারটা রেফার করে আর রেফার করা লাগবে না, অটো স্ট্রাকচারে আপনাদের মেম্বার টিমে অ্যাড হবে। এর কারণে যারা যারা নতুনরা জয়েন করবে, কখনো Network Marketing করে নাই, তাদের জন্য অনেক সুবিধা এবং অনেক সহজে ইনকাম করার একটা সুযোগ তৈরি হয়ে যায়। তো চলুন এবার জেনে আসা যাক যে Forc Gold আমাদেরকে কত ধরনের ইনকাম দিবে। মূলত Forc Gold পিডিএফ দেখে আমি যেটা বুঝেছি, Forc Gold আমাদেরকে পাঁচ ধরনের ইনকাম দিবে। ফার্স্ট অফ অল আমাদেরকে আর ও I income দিবে। দ্বিতীয়ত হলো আমরা লেভেল ইনকাম এখান থেকে নিতে পারবো। তৃতীয়ত হলো আমরা অটো স্ট্রাকচার ইনকাম নিতে পারবো এবং চতুর্থ হলো R O I to R O I income নিতে পারবো এবং তা বাদে র্যাঙ্ক রেওয়ার্ড নিতে পারবো। এবার তা বাদে আরও আমরা এখানে একটা বড় সুযোগ পাবো, সেটা হলো ইন্ডেক্স ম্যানেজারের দ্বারা লাইভ ট্রেডিংয়ের মাধ্যমে আমরা এখান থেকে ইনকাম করতে পারবো। আরও বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা জয়েন হতে পারেন। সেখানে রেগুলার মিটিং হবে, সেই মিটিংগুলোতে থাকলে আশা করি আপনারা সাইটের বিষয়ে ফুল ইনফরমেশন পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে Forc Gold পরবর্তী ভিডিওতে।